ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবীকে যারা ভালোবেসেছেন, আল্লাহকে যারা ভালোবেসেছেন, আমার আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার প্রধান খলিফা হলেন আমার বসিরহাটে বড় মাওলানা। ঠিক তো? একটু জোরে হবে না? দাদা হুজুর বলতেন, বাবা কোরআনের হাফেজ দেখেছো, হাদিসের হাফেজ যদি দেখতে হয় বসিরহাট আল্লামা হুজুরের দিকে তাকিয়ে দেখো। একবার জোরে হবে না? আর একটু মন খুলে হবে না? দাদা হুজুর আল্লামা হুজুর কত ভালোবাসতেন। হুজুর যখন বসিরহাট থেকে ফুরফুরা যেতেন, শিয়াখোলা থেকে হুজুর জুতো পরতেন না, পায়ে জুতো দিতেন না। সবাই জিজ্ঞাসা করতেন, বাবা রুহুল আমিন তুমি জুতো কেন পরো না? আল্লামা হুজুর বলেছিলেন, জানি না আমার পীরের কদম কোথায় পড়ে আছেন, আমি রুহুল আমিন আমার পীরের কদমের উপরে যদি আমার জুতো পড়ে যায়, আমার পীরের সামনে আমি মুখ দেখাতে পারবো না। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না? দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে দেখে দাঁড়িয়ে যেতেন। দাদা হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমায় দেখে দাঁড়াবেন না? হুজুর আমার বড় লজ্জা লাগে। দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে দাঁড়াই না, আল্লাহ তোমার সিনায় যা এলেম দিয়েছেন আমি আবু বকর ওই এলেমের ইজ্জতে দাঁড়িয়ে যায়। ও আল্লাহর বান্দারা, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুরকে কত ইজ্জত আল্লাহ দিয়েছিলেন। তারা হুজুর পীর কেবলার দরবার শরীফের 21 বাই 23 ইসালের সওয়াব হয়। দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবারা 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 বাবারা, তোমাদের দোকানগুলো একটু গটিয়ে নাও, একটু ছোট করে দাও বাবা। সকলে দোকানগুলো গটাতে লাগলেন, ছোট করতে লাগলেন। আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরের কেবলা কেতাবের দোকানের সামনে চলে গেলেন। হুজুর আমার কিছু বললেন না, হুজুর আবার মুখটা ফিরিয়ে চলে আসলেন। সবাই জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমাদের সকলের দোকানগুলো তুলে দিলেন, কারোর দোকান ছোট করে দিলেন, হুজুর বসিরহাটের কেতাবের দোকানটা কেন ছোট করলেন না? হুজুর আপনি কেন তুলে দিলেন না? দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও আল্লাহর বান্দারা, আমি আবু বকর আমি ওই কেতাবের দোকানের সামনে গিয়ে দেখি আল্লাহর ফেরেশতারা আমার বড় পীর, আমার বড় মাওলানা আল্লামা হুজুরের কেতাবের দোকানটা ঘিরে দাঁড়িয়ে আছে।
এত জোরে হবে না?
আল্লাহ কি ইজ্জত দিয়েছিলেন। আল্লামা হুজুরের কিতাব যদি না থাকতো আমরা ঈমান নিয়ে কবরে যেতে পারতাম না। ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ওই বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুরকে আল্লাহ পাক কি ইজ্জত দিয়েছিলেন, আল্লাহ কি মাকাম দিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, আল্লামা হুজুর কেবলা একদিন কৈখালি জমিনে জলসা করতে যাচ্ছেন। আল্লামা হুজুর কেবলা নৌকার উপরে ঘুমিয়ে পড়েছেন, নৌকার উপরে ঘুমিয়ে পড়েছে। তা এমন সময় নদীর পানি এত উঠলে উঠে গিয়েছে, নৌকাটা ডুবে যাবে এমন একটা মুহূর্ত তৈরি হয়ে গেছে। সবাই কাঁদছেন। আল্লামা হুজুরের কান্নার আওয়াজ শুনে ঘুম ভেঙে গেছে। জিজ্ঞাসা করেন, বাবা হাজী মোহাম্মদ আলী খলিল কাঁদছো কেন বাবা? হুজুর নৌকাটা ডুবে যাবে তো, সবাই কাঁদছে। আল্লামা হুজুর মিসকি হেসে শুধু হাত দুটো পানির ভিতরে চালিয়ে দিলেন, দরিয়ার পানি ঠান্ডা হয়ে গেল। একবার জোরে হবে না? দড়ি পার হয়ে গেলেন। পার হওয়ার পরে হাজী মোহাম্মদ খলিল জিজ্ঞেস, হুজুর আপনি হাত দিলেন, দরিয়ার পানি ঠান্ডা হয়ে গেল। আল্লামা হুজুর কেল্লা বলে, বাবা আমি যতদিন বেঁচে থাকবো বাবা এই কথাটা কাউকে বলবে না। আমি রুহুল আমিন, আমি নদী দিয়ে পার হয়ে যাচ্ছিলাম জলসা করতে, খিজর আলাইহিস সালাম আমার হাতে হাত দেওয়ার জন্য বসেছিলেন, দরিয়ার পানি উঠলে উঠে গিয়েছেন, আমার ঘুমটা ভেঙে যাওয়ার কারণে আমি হাত দিয়ে মোসাফা করলাম, আল্লাহ দরিয়ার পানি ঠান্ডা করে দিলেন। জোরে হবে না? কাকে ভালোবেসেছেন? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবেসেছেন। আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লামা হুজুর কেবলার ওয়াজ করে আমি শেষ করতে পারবো না। দরবার শরীফ যান তো আপনারা? যান না? বসে যান না? যাবেন বাবা। আল্লাহর জিন্দা ওলি শুয়ে আছে। আল্লামা হুজুর কবরে কি মারা গেছে নাকি? না জিন্দা আছে? জিন্দা আছে। এশার নামাজ, জুম্মার রাতে এশার নামাজ পড়ে আল্লামা হুজুরের কবরে মাজারের ভিতরে মাথার কাছে পায়ের কাছে বসলে বাবা আতরের সুগন্ধ বার হয়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হবে না? কপাল ফাটারা বুঝবে কি? না সে মন্দ সে বুঝবে কি? আল্লাহ চেনবে কি করে? আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, ভুল আমায় বলবেন না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবীকে কারা ভালোবেসেছিল, আল্লাহ নবীকে কারা মহব্বত করেছিল, আল্লাহ নবী করে সবর। হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ নবী আর চলতে পারে না, নবী আর হাঁটতে পারে না। মসজিদ নববীতে আজান হয়ে গিয়েছেন, আল্লাহ নবী সাহাবারা সকলে নামাজ পড়তে চলে গেলেন, আল্লাহ নবী যেতে পারলেন না। হযরত আলী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি নামাজে যাবেন না? আল্লাহ নবী বললেন, ও বাবা আব্বাস, ও বাবা আলী, আমার হাত দুটো ধরো বাবা, একটু মসজিদ নববীতে নিয়ে চলো। আমি নবী, আমি একটু মসজিদে যেতে চাই বাবা, আমি রাসূলুল্লাহ, আমি দুটো শেষ কথা বলতে চাই।
বাবা আলী, বাবা আব্বাস, আমি নবী হাঁটতে পারি না, আমি নবী চলতে পারি না, বাবা আমার হাত দুটো ধরে একটু মসজিদ নববীতে নিয়ে চলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলের হাত দুটো ধরে নিয়ে যাচ্ছেন। আল্লাহর নবীর পা গুলো নিংড়ে যাচ্ছে রাস্তার সাথে, নবী চলতে পারছেন না। মসজিদ নববীতে চলে গেলেন। আল্লাহ রসুলের সাহাবারা দাঁড়িয়ে কেউ আল্লাহু আকবার, কেউ আলহামদুলিল্লাহ বলতে লাগলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মন খুলে হবে না?
যুবকেরা, ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী হুজুর আমার বসে বসে ইমামতি করেছিলেন। জোরে হবে না?
একটু মন খুলে হবে? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, বসে যাও বাবা। সকলে কাতারে বসে গেলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমি নবী, আমি বেশি দিন আর দুনিয়াতে থাকবো না। ও আমার সাহাবারা, আমি নবী তোমাদের কাছে যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি, তোমরা আমাকে মাফ করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ নবী সাহাবারা সকলে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি এ কি বলছেন? আপনি আমাদের থেকে বিদায় নেবেন, আমরা কাকে নবী নবী বলে ডাকবো? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, আমি থাকতে পারবো না। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, কাঁদলে হবে না বাবা, কেঁদো না। হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি অন্যায় অপরাধ করে থাকি, হুজুর আপনি আমাদের মাফ করে দেবেন, হুজুর আপনি আমাদের ক্ষমা করে দেবেন। আল্লাহ নবীর সাহাবারা সকলের চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকলে আপনার মাফ করতে পারে, সকলে আপনার ক্ষমা করতে পারে, তবে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস আপনাকে ক্ষমা করব না।
কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ, আপনি জেহাদের মাঠে যাচ্ছিলেন, আপনি যে উটের ওপরে বসেছিলেন, আমি সাদ আপনার পাশে দাঁড়িয়েছিলাম, আপনি চাবুকটা নিয়ে উটকে মারতে গিয়েছিলেন, ওই চাবুকটা উটের গায়ে না লেগে আমি সাদ আমার পিঠ মোবারকে লেগে গিয়েছিল। আহ, নবী কতটা ভালোবাসেন দেখেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি আর বেশি দিন হায়াতে থাকবেন না। হুজুর ওই চাবুকের আঘাতটা মারতে চায়, হযরতে আবু বকর দাঁড়িয়ে গেলেন। ও ভাই সাদ, আমার নবীকে মারার কথা বলো না, আমি আবু বকর আমার জীবনটা দিয়ে দিলাম, আমাকে মারো, আমাকে মারো, তবে আমার নবীকে মারার কথা বলো না। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও ভাই আকাশ, আমার নবীর মাথা কাটতে গিয়েছিলাম, আমি ওমর আমার নবীর আদর্শ দেখে আমি কলেমা পড়ে আমি মুসলমান হয়ে গিয়েছিলাম। ও ভাই সাদ, আমাকে মারো, আমার নবীকে মারার কথা বলো না। হযরত সাদ ইবনে আকাশ বললেন, আমি তোমাদের কাউকে চিনি না।
নবী আমাকে মেরেছে, আমি নবী চিনি।
আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আনাস, চলে যাও বাবা আমার ফাতেমার বাড়ি, আমি রাসূলুল্লাহ আমার চাবুকটা উঠে রেখেছি বাবা, চলে যা বাবা। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আম্মা জান ফাতেমার বাড়ি চলে গেলেন। ও মা ফাতেমা, তোমার আব্বা জান চাবুকটা দিতে বলেছেন কেন? আমার আব্বা চলতে পারে না, আমার আব্বা হাঁটতে পারে না, আমার আব্বা জান চাবুক নিয়ে কি করবে? হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও মা ফাতেমা, তোমার আব্বা কাউকে মারবে না, তবে তোমার আব্বার গায়ে সাদ ইবনে আকাশ চাবুকের আঘাত করতে চায়। আম্মা জান ফাতেমা বললেন, আয় নবী সাহাবা আনাস, আমার আব্বাকে মারার কথা বলো না। আমার মা খাদিজাতুল কুবরা যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন, আমার মা এত কান্না কাঁদেন। আমি জিজ্ঞাসা করেছিলাম, ও বাবা জননী মা, আপনি কেন কাঁদেন মা বলুন না। আমার মা খাদিজা বলেছিলেন, ও বেটি ফাতেমা, আমি তোমার আম্মা জান, আমি বিদায় নেব, আমি চলে যাব, তবে তোমার আব্বা জান সারাদিন এই মক্কার মাটিতে দিনের দাওয়াত দিতে যায়, ওই মক্কার মানুষেরা তোমার আব্বার গায়ে পাথর দিয়ে মারে, ওরা তোমার আব্বার গায়ে রক্তগুলো ঝরিয়ে দেয়। ও মা ফাতেমা, তোমার আব্বা জান সারাদিন পরে বাড়ি এসে একবার খাদিজা খাদিজা বলার সাথে আমি খাদিজা তোমার আব্বার সেবায় মশগুল হয়ে যেতাম। ও মা ফাতেমা, আমি খাদিজা বিদায় নেব, আমি খাদিজা মারা যাব, তোমার আব্বাকে কে দেখভাল করবে? আম্মা জান ফাতেমা বললেন, আম্মা জান, আমি যতদিন বেঁচে থাকবো আমার আব্বা জানের জন্য আমি মা হয়ে থাকবো।
একটু জোরে হবে না? হ্যাঁ নবী সাহাবা আনাস, আমার আব্বাকে মারার কথা বলো না, আমার ইমাম হাসান হোসাইনকে দিয়ে দিলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু চাবুকটা হাতে নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবী চাবুকটা হাতে নিয়ে বললেন, বাবা সাদ ইবনে আক্কাস, আমাকে মারো বাবা, প্রতিশোধটা নিয়ে নাও।
হযরত সাদ ইবনে আক্কাস বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমায় যখন মেরেছিলেন আমার জামা ছিল না, হুজুর আপনি জামাটা খুলে ফেলুন, আমি জামার উপর দিয়ে মারতে পারবো না। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাদ, তুমি আমার পিঠ মোবারকে মারো বাবা। হযরত সাদ ইবনে আক্কাস আল্লাহ নবী জামাটা উঁচু করে ধরলেন। হযরত সাদ চাবুকটা নিয়ে পিছনের দিকে চলে গিয়ে আল্লাহ নবীকে জড়িয়ে ধরে পিঠ মোবারকে চুমা দিতে লাগে।
একটু জোরে হবে না? আল্লাহ নবী বলে, বাবা তুই মারো বাবা, চুমা দাও কেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছিলাম আপনার পিঠ মোবারকে মোহরের নবুয়াতটা লাগানো আছে। ইয়া রাসূলুল্লাহ, ওই মোহরের নবুয়াতে আমার চুমা দেওয়ার বড় আশা। ইয়া রাসূলুল্লাহ, আমার আশাটা পূরণ হয়ে গেছে হুজুর, আমার আর কোনো দুঃখ নাই, কষ্ট না। এরপরও যদি আমার জাহান্নামায় যেতে হয় হুজুর আমার কষ্ট নাই, হুজুর আমার দুঃখ নাই। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাদ ইবনে আক্কাস, তুমি তোমার নবীকে ভালোবেসে মোহরের নবুয়াতে চুমা দিয়েছ, আল্লাহ পাক তোমার জন্য জান্নাত রেখে দিয়েছে।
কাকে ভালোবেসেছে? নবীকে ভালোবেসেছে। আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহ রসুলকে ধরে নিয়ে বাড়ি আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরেতে নবী আসেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, আমার হাতটা ধরে একটু সরিয়ে দাও বাবা। হযরত আবু বকর সিদ্দিক তিনিও আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রসুলের সামনে দাঁড়িয়ে কাঁদছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা, বাবা আবু বকর কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ঘুমিয়েছিলাম, আমি স্বপ্ন দেখলাম হুজুর জেহাদের ময়দানে আমার তরবারিটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
আল্লাহ রসুল বলেন, বাবা আবু বকর, তোমার নবী আর বেশি দিন হায়াতে থাকবে না, তোমার নবী দুনিয়া থেকে বিদায় নেবে। হযরত ওমর ফারুক বললে, হুজুর আমি স্বপ্ন দেখলাম জিহাদের ময়দানে আমার তরবারিটা বিচ্ছিন্ন চূর্ণ হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, বাবা ওমর, তোমার নবী বেশি দিন দুনিয়াতে থাকবে না। ইমাম হাসান হোসাইন দুজনা ছুটে ছুটে চলে, নানা যান, নানা যান, আমরা দুই ভাই ঘুমিয়েছিলাম, আমরা স্বপ্ন দেখলাম আসমান থেকে একটা খাটি আপনার ঘরে চলে আসলো, আবার এই খাটিটা আসমানের দিকে চলে গেল। নানা যান, এমন স্বপ্ন কেন দেখলাম? আল্লাহ রসুল বললেন, বেটি ফাতেমা, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে ব্যাখ্যাটা তুমি বলে দাও, আমি বলতে পারবো না। আমি নবী, আমার কলিজাটা ফেটে যায়।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা ঘরে আছেন। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, চলে যাও বাবা, বাড়িতে চলে যাও, আজকে অনেকটা দিন হয়ে গেছে তুমি আমার কাছে বসে আছো বাবা, চলে যাও, বাড়ি থেকে একটু ঘুরে এসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার যেতে চায় না, মনটা বড় খারাপ, কাঁদতে কাঁদতে চলে গেলেন। আম্মা জান ফাতেমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আব্বা জান আপনি বিদায় নেবেন, আপনি চলে যাবেন, আমি কাকে আব্বা বলে ডাকবো, আমি কাকে নবী নবী বলে ডাকবো? আল্লাহ নবী আম্মা জান ফাতেমাকে ডেকে কানেতে কি একটা ফিস ফিস করে বললেন। আম্মা জান ফাতেমা হেসে ফেললেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ও বিবি ফাতেমা, তোমার আব্বা কি বলল, তুমি কেন হাসছো বলো না? আল্লাহ নবী কলিজা টুকরা আম্মা জান ফাতেমা বলেছিলেন, ও আমার প্রাণের স্বামী, আমার আব্বা জান এই কথা বলেছেন। ওগো বেটি ফাতেমা, কেঁদো না মা, কষ্ট নিও না, আমি তোমার আব্বা বিদায় নেব, চলে যাব। আমি তোমার আব্বা 6 মাস পরে তোমার সঙ্গে আমার আগে দেখা হবে।
ফাতেমা কেঁদো না। আল্লাহর নবী আম্মা জান ফাতেমা সবাই ঘরে আছে, ঘরের দরজায় দাঁড়িয়ে কে যেন আওয়াজ দেয়, সালাম দিয়েছেন। আল্লাহর রসুল বলেন, ফাতেমা ঘরের দরজাটা খুলে দাও। আম্মা জান ফাতেমা ঘরের দরজাটা খুলে দিলেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলের অনুমতি চাইলেন, হুজুর আমি ঘরে ঢুকবো। আল্লাহ রসুল বলে, এসো। ফেরেশতা আজরাইল, কি সংবাদ? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক পাঠিয়েছেন, আপনি যদি হুকুম দেন আপনার জান আমি কবজ করব। হুজুর হুকুম যদি না দেন আমি আজরাইল আমি বিয়াদবি করব না। আল্লাহ রসুল বলেন, আজরাইল তুমি এসেছো, আমার কোনো দুঃখ নেই, আমি নবী চলে যাব, আমার কোনো দুঃখ নেই, তবে আমার ভাই জিবরাইলকে একটু আসতে দাও না, আমার ভাই জিবরাইলকে একটু আসতে দাও, আমি নবী, আমি জিবরাইলের সঙ্গে একটু কথা বলতে চাই। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও আমার হাবিব কাঁদছে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কেন? আল্লাহ রাসূল বললেন, ইয়া কি জিবরাইল, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, তবে আমার গুনাহগার উম্মাত উম্মাতি দায়িত্ব আমি কার কাছে দিয়ে যাব? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ আপনার নবী এই বলে কাঁদছেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতা জিবরাইল যাও আমার হাবিবকে জানিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতির দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। জোরে হবে না, চিল্লে হবে না। এই কারণে আল্লাহ আমাদের চেহারাটা এখনো ভালো রেখেছে। আল্লাহ নবী ঘরের ভিতরে আছেন, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী জানটা কবজ করলেন। আল্লাহ নবী চিৎকার করে কেঁদে উঠে, আজরাইল গোটা উহুদ পাহাড়টাকে আমার উপরে চাপিয়ে দিলে? ইয়া রাসূলুল্লাহ না, শুধু আমি একটু 7 আঙুলটা চাপিয়েছি। আল্লাহ রাসূল বললেন, আমাকে সব থেকে যদি কম আযাব, আমাকে সব থেকে যদি কম কষ্ট দেওয়া হয়, আমার উম্মাত উম্মাতিকে তুমি কত কষ্ট দিয়ে জান কবজ করো।
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবাইকে কষ্ট দেই না, যারা আপনার আশিক উম্মাত উম্মতি, যারা নামাজ পড়েছেন, আল্লাহকে ভালোবেসেছেন, আপনাকে মহব্বত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের কোলে যেমন সন্তান দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, সন্তান বুঝতে পারে না, মা বুঝতে পারে না, আমি আজরাইল ওদের জাহানটা ওইভাবে কবজ করে। জোরে হবে না?
এই নামাজ পড়তে হবে তো নাকি?
ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী হুজুর আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাগলের মতো কাঁদতে কাঁদতে চলে আসলেন। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবী কপাল আল্লাহ নবীর কাপড় দিয়ে মুখটা ঢেকে দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে আসলেন, মুখের কাপড়টা নাড়িয়ে দুই মুখে চুমা দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু বকরকে রেখে চলে গেলেন, আমি আবু বকর কাকে নবী নবী বলে ডাকবো? হুজুর আমি কার সাথে জেহাদে যাব? হযরত আবু বকর সিদ্দিক এত কান্না কাঁদে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও ভাই আবু বকর, এখানে বসে কাঁদলে হবে না। আল্লাহ নবী সাহাবারা মসজিদ নববীতে পাগল হয়ে গেছেন, হযরত ওমরের মাথা খারাপ হয়ে গেছেন। তোমরা কেউ যেন বলো না আমার নবী দুনিয়াতে বেঁচে না, আমি ওমর আমি টুকরা টুকরা করে দেব। হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার নিজে নিজে একটু শান্ত হলেন, মসজিদ নববীতে চলে গেলেন। এই ভাই ওমর, এখানে বসে কাঁদলে হবে না, আমার নবীকে গোসল করাতে হবে, এখানে খলিফা নির্বাচন করতে হবে। হযরত ওমর ফারুক বললেন, তোমরা কেউ যেন বলো না নবী মারা গিয়েছেন, আমি ওমর টুকরা টুকরা করে দেব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার থাকতে পারলেন না, হুজুর আমার আওয়াজ দিলেন, ও ভাই ওমর, আমার নবী চলে যাবে, এটা কোনো নতুন ঘটনা না। ও ভাই ওমর, আমার নবীর জন্য কাঁদলে হবে না, এখানে খলিফা নির্বাচন করতে হবে।
ভাই ওমর, এখানে বসে কাঁদলে হবে না, খলিফা নির্বাচন করতে হবে, আমার নবী গোসল করাতে হবে। হযরত আবু বকর সিদ্দিক সবাই শান্ত হয়ে গেলেন। একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে বলে, আয় নবী সাহাবারা, আমি আবু বকর জানিয়ে দিলাম, আল্লাহ রসুল বলতেন আমার পরে আর কেউ নবী হবে না, আমার পরে যদি নবী হতো আমার ওমর নবী হওয়ার যোগ্য ছিল। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। তবে আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার রসুলের ইন্তেকালের পরে এই খলিফা হওয়ার যোগ্য হলেন আমার ভাই ওমরে ফারুক। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। বাবা, আমরা তো দায়িত্ব নেওয়ার জন্য পাগল।
হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার আবু বকর হুজুরকে হাতটা ধরে নামিয়ে দিয়ে ওই পাথরের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার নবী সাহাবারা, আমি ওমর, তোমরা আমাকে নবী বলো, তোমরা আমাকে খলিফা বলো না, তোমাদের কি মনে নাই আল্লাহ নবী বলতেন আমার আবু বকর আমার বাল্যকালের বন্ধু, আবু বকর আমার জেহাদের বন্ধু, আবু বকর হবে আমার কবরের বন্ধু। ও নবী সাহাবারা, আল্লাহ নবী বলতেন তামা উম্মাহ তোমাদের ইবাদতগুলো এক পাল্লায় ডাকলে যা হবে, আমার আবু বকরের এক রাতের আমল অপর পাল্লায় রাখলে আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
হ্যাঁ নবী সাহাবারা, তোমাদের কি মনে পড়ে না মসজিদ নববীতে আসরের আযান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেছেন, আল্লাহ নবী মসজিদে আসতে পারে না। আমি বলেছিলাম ভাই আবু বকর নামাজ পড়িয়ে দাও। আবু বকর সিদ্দিক বলল আমি পারবো না। ভাই আব্দুর রহমান বিন আউফ তুমি নামাজ পড়িয়ে দাও। আব্দুর রহমান বিন আউফ বললেন আমি পারবো না। হযরত ওমর ফারুক বললেন তাকবীর দিয়ে দাও, আমি নামাজ পড়িয়ে দেব। হযরত ওমর ফারুক নামাজে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী ঘর থেকে আওয়াজ দিয়ে বলে, বাবা সাহাবারা নামাজে দাঁড়িয়েছে কে? হুজুর ওমর নামাজে দাঁড়িয়েছে। আল্লাহর রাসূল বললেন, বাবা ওমর তুমি না, বাবা তুমি না, পিছিয়ে এসো বাবা, আমার কলিজা ছাড়া সাহাবা আবু বাকারকে নামাজের কাতারে দাঁড় করিয়ে দাও। জোরে হবে না? চিল্লে হবে না? তার মানে এই মদিনার খলিফা হওয়ার যোগ্য হলেন আমার ভাই আবু বকর সিদ্দিক। একবার জোরে হবে না? হযরত আবু বকর সিদ্দিকের হাতে সবাই বায়াত করলেন। আবু বকর সিদ্দিক বললেন, আয় নবী সাহাবারা, আমার নবীকে গোসল করাতে হবে, যাও আমার নবীকে গোসল করাতে হবে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও ভাই আবু বকর, আল্লাহ নবী বলতেন, ওগো বাবা আলী, তুমি আমার গোসলটা করে দেবে, কেন না আল্লাহ পাক আমার ভিতরে যা নূরের এত ফয়েজ দিয়েছেন, নূরে এত তাজাল্লি দিয়েছেন, আমার সব সাহাবারা দেখে সহ্য করতে পারবে না।
আলী তুমি আমার গোসলটা করে দিও।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর আবার ডাকলেন, ও ভাই আবুল ফজল, ও ভাই বারকা, চলে যাও চলে যাও, ওই যে একটা গুহা আছে, ওই গুহা থেকে পানি নিয়ে এসো।
তাকবীর দাও, নারাই তাকবীর। বাবা আর মনে হয় বলা হবে না বাবা, টাইম হয়ে গেছে, ভাইজান আসে। বাবা রাগ করলেন না তো আমার উপরে? দোয়া করবেন তো? আল্লাহ যদি নিয়ে আসে আবার দেখা হবে।
আসুন একটু সালাম পড়বে ইয়া নবী।